কি হয়েছে? হ্যাঁ, বল মারতে কি হয়েছিল? আবার দেখাও জুতা কি করে কি হয়েছিল? হ্যাঁ না, কেরা এইভাবে মারছিল বল? আর তুমি মারছিল আর তোমার কি হলো আবার? ওটা কি কি নিসব ইয়ার ভিতরে দেখি কি এটা দেখি দেখি তো। ও এটা খুঁটি, ছোট বাচন। এখন তোমাকে না ধরো দেখি কি কি করছিলা তুমি?
কি করে রান্না করবে? রান্না করছিলা?
কই বাবা তুমি কি করছিলা?
গোল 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 গোল।
লাঞ্চ লাঞ্চ টাইম আসলাম, আসার দুজনের অবস্থা দেখেন। এই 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 না না তুই না, আই ওটা পুরোটা না। কি হয়েছে কি হয়েছে? তোমরা তাহলে এইভাবে খেলাধুলা করলো? হ্যাঁ, আচ্ছা ওরা খেলাধুলা করুক, ততক্ষণে সবাইকে বাই। আবার অফিস টাইম, লাঞ্চ টাইম শেষ। ওটো বাবা ওটো, এই যে এই যে এই যে বালু টানু নাচিস না, তুই বালু নাচতে চাও বাবু তো বালু না ওটো।
এই যে আমরা এটা খেলবো না, এই যে এই যে বল, এই যে বল, মারো,
এটা কি? এই দুটা কি? এই দুটা কি? আবার বালু না রে, হয় হয়, আবার আবার বালু না রো, আবার বালু না রো, তুই আবার বালু না রো। তা কামড় দিবে, কামড় দিবে গো, কামড় দিবে নি।
দাও, বল দাও।
এই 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 আইডি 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 ব্যথা লাগলো না, ব্যথা পেলো না, ব্যথা পেলো না। হুম।
বালুর ভিতরে খালি তোর আবার তোর খালি বালুর ভিতরে, তোর খালি বালুর ভিতরে খেলা, কথা শুনাস না তুই, খালি তোর বালুর ভিতরে খেলা। তো খালি এটা খালি খেলা হলো, আয় দেখ তোর খালি খেলা হলো। আমি তোরা মনে শেষ করে ফেলে দিল। তুমি একটা কি করছিল? থাক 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 বাবা থাক, ধরো খেলে ধরো ধরো খেলে ধরো,
এই যে বাড়ি দু বাড়ি দু
ব্যথা পাবা কিন্তু।
আবার এদিক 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 ওরে মারমু ওরে বলে বলা
ঠিক করে মামা, ঠিক করে মামা।
আনো। হ্যাঁ ঠিক করে মারমু এবার যাও এবার এবার ঠিক করে মারমু।
থাক, মারামারি করো না, মারামারি করো না,
ওরে বলে বলা ব্যথা পাইলাম না।
আজকে মারতে হবে।
আচ্ছা মারতে হবে। ওরে বলে বলা
মারতে পারে না।
থাক থাক থাক, ব্যথা পাবো।
আবার এটা মারমু, চলো এটা মারমু। ওরে বলে বলা
হাই দি হাই দি দিছে, কোন থেকে লাভ মারে রে এইগুলা রে, এইগুলা কই থেকে লাভ মারে না মারে।
হাইডি দেখছি খাবো। ওরে।
শেষ বাই।